ফুটপাতে তো পথচারীদেরই চলার কথা, কিন্তু দুঃখজনক হলেও নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে একটা প্রশ্ন আমরা করতেই চাই। রাজধানী ফুটপাতগুলো কি হকারদের নাকি পথচারীদের? গুলিস্তান, পল্টন, মতিঝিল সহ আশপাশের এলাকার ফুটপাতগুলোতে নেই চলার পথ। পথচারীদের জন্য নির্ধারিত এই পথ হকারদের দখলে। কোথাও আবার পুরো রাস্তা দখল করেই চলছে ব্যবসা। প্রশাসনের নাকের ডগায় এমন দখলবাজি হলেও দেখার কেউ নেই। সরেজমিন ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন মাহতাব মিনহাজ।
গোলাপ শাহ মাজার হয়ে বঙ্গবন্ধু স্কয়ার থেকে বাইতুল মোকাররম এবং কাপ্তান বাজার পর্যন্ত দুই পাশের ফুটপাত পুরোটাই হকারদের দখলে। কোথাও কোথাও মূল সড়কের এক তৃতীয়াংশ দখলে নিয়েছে তারা। মাত্র ৫ মিনিটের পথ লাগছে আধা ঘন্টা। এতে চরম ভোগান্তিতে পড়ছে পথচারীরা।
ফুটপাতের জন্য আপনার জ্যাম জট এই সেই সব কিছুই থাকে।
আমাদের যে এখানে 10 মিনিট যাওয়ার কথা, এখানে আমরা 1 ঘন্টা যাইতে পারি না।
মানুষজনের ভিড়, এটা একটা আসলে সমস্যা,
সেজন্য এটা অবশ্যই পরিত্রাণ দরকার।
গুলিস্তান জিরো পয়েন্ট থেকে গোলাপ শাহ মাজার যাওয়ার এই সড়কটি প্রায় ৮০ ফিট চওড়া, কিন্তু এখানকার যারা আছেন হকাররা, তারা এই সড়কটি প্রায় অর্ধেকের বেশি দখল করে নিয়েছেন। বিষয়টিকে অপরাধ হিসেবে মেনে নিলেও রাস্তা ছাড়তে নারাজ হকাররা।
আমাদের কাছে তো আমাদের ঠিক, কিন্তু আবার পাবলিকের কাছে পাবলিকের এটা রাস্তা দখল
ঠিক হয় না তো। তারপরে তো ভাই এর কাজ না করলে খামু কি?
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
আমরা ন্যায্যটা বেশি 20-50টা লাভ হয়, ছেলে মেয়ে কোনো মতন ডাল ভাত খাই।
পুলিশ মাঝে মাঝে দৌড়ানি দেয়, আবার আসে আবার বসে।
একটা ব্যবস্থা করে দেন, একবারে গোছায় গেছে বান্ধা জামুগা।
এসব কিছু ঘটছে প্রশাসনের নাকের ডগাতেই। পাশেই টহল পুলিশের পাশাপাশি ট্রাফিক পুলিশ থাকলেও কাউকে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। উল্টো এই ট্রাফিক সদস্যকে দেখা যায় তাদের কাছ থেকে পণ্য নিয়ে দরাদরি করছেন। পরে একুশের ক্যামেরা দেখে সটকে পড়েন তিনি।
আপনাদের দায়িত্ব তো এটা।
আপনি এ বিষয়ে আমারই করেন না।
এই পুলিশ সদস্য জানান, তাদের উঠিয়ে দিলে কিছুক্ষণ পর আবারও ফিরে আসেন হকাররা। জানান, হকারদের সঙ্গে এমন চোর পুলিশ খেলা প্রতিনিয়ত চলতেই থাকে এখানে।
ফুটপাত উচ্ছেদ সহ রাস্তা মুক্ত করার জন্য আমরা আমাদের কার্যক্রম চালাই, তবে এটা আসলে হয়ে যাবে।
প্রতিনিয়ত অপরিকল্পিতভাবে বাড়তে থাকা এই হকারদের দৌরাত্ম্য থেকে মুক্তি চায় নগরবাসী। মাহতাব মিনহাজ, একুশে টেলিভিশন, ঢাকা।